আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হচ্ছে ওয়ালটনের একদম ছোট ফ্রিজ থেকে শুরু করব। একেবারে শীতকালীন ধামাকা অফার, যারা এই মুহূর্তে স্পেশাল অফারে যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন, ধামাকা অফারে যারা ওয়ালটনের ফ্রিজ যারা পাইকারিতে কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো কথা বাড়াবো না, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফ্রিজ এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের একটা কালার কিন্তু আসলে দেখতে পারতেছেন ভিউয়ার্স। এটা একেবারে হচ্ছে গতকালকে আমাদের প্রোডাক্টটা কিন্তু আসলে ইন হাউস হয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যারা একেবারে ছোট ফ্যামিলি সুপার ব্র্যান্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি যে স্ট্রাকচার সেটি হচ্ছে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছর হচ্ছে পার্সের গ্যারান্টি, তিন বছর ডোরের গ্যারান্টি, পাঁচ বছর ফ্রিজ সার্ভিস আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা কিন্তু আসলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে W F D one B six G D L আর এটার গ্রোস ভলিউম হচ্ছে একশো বত্রিশ লিটার, নেট ভলিউম হচ্ছে একশো উনিশ উনত্রিশ লিটার, এটা নেট ভলিউমটা হচ্ছে একশো উনত্রিশ লিটার। তো এটা হচ্ছে আপনার সাড়ে আট সিফটি একটা ফ্রিজ, আর বেশিরভাগ হচ্ছে hundred percent food grade material, আলাদাভাবে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো যারা হচ্ছে মোটামুটি ছোট ফ্যামিলি তারা কিন্তু ডেফিনেটলি আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই যে দেখতে পারতেছেন উপরে হচ্ছে ডিপের সেকশন এবং নিচেরটা হচ্ছে নর্মাল সেকশন। তো এই মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে শীতকালীন ধামাকা অফারে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একদম অফিসিয়াল অথেন্টিক এগ্রেডের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একেবারে অথেন্টিক এগ্রেডের প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে ওয়ালটনের নয় সিফটি অর্থাৎ হচ্ছে একশো সাতান্ন লিটার এই ফ্রিজটা যারা দেখতে চাচ্ছেন তারাও কিন্তু দেখে নিতে পারেন। এটার মডেল হচ্ছে W F D one D four G D L, একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। এটা হচ্ছে নয় সিফটি একটা ফ্রিজ, আর এগুলো কিন্তু hundred percent food grade material. আর ওইটার থেকে এক সাইজ বড় ওইটার, আর এই যে আট সাড়ে আট সিফটি আবার নয় সিফটির মধ্যে পার্থক্য হচ্ছে এটা নর্মালটা একটু বড় পেয়ে যাবেন, এটা ডিপটা কিন্তু সমপরিমাণে পেয়ে যাবেন। তো তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন যারা হচ্ছে ওয়ালটনের এগারো সিফটি অর্থাৎ দুইশো তেরো লিটার প্রোডাক্ট যারা চাচ্ছেন তারাও কিন্তু এই মুহূর্তে খুবই স্পেশাল অফারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এটার মডেলটা দেখা, এটার মডেল হচ্ছে W F A two A three G D X S, এটা হচ্ছে দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার, এটা এগারো সিফটি একটা ফ্রিজ। এগুলা কিন্তু স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই, যারা হচ্ছে একটু বড়র ভিতরে মিডিয়াম রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে ডিপের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করতেছি, পাশাপাশি নর্মাল সেকশনটা কিন্তু আসলে দেখতে পারতেছেন। আর এগুলা কিন্তু আসলে ফিফটি ফিফটি কোয়ালিটি। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা যারা হচ্ছে ওয়ালটনের five star rating super brand quality এবং এ ক্যাটাগরি প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিরিশ হাজার তিনশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে যারা একটা মিডিয়াম সেগমেন্টের ভিতরে একটা প্রোডাক্ট যারা চাচ্ছেন ওয়ালটনের ইনভার্টার প্রযুক্তির তারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছি, এটার মডেলটা হচ্ছে W F E two H two G D E L, আর ইএল হচ্ছে এরকম হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি থাকবে। আর পাশাপাশি হচ্ছে এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বিরাশি, নেট ভলিউম হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার। আর এটা কিন্তু ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আজীবন কোনো স্টেবিলাইজার মেশিন কিন্তু আসলে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখায় আলট্রা এনার্জি সেভার, আর পাশাপাশি হচ্ছে নব্বই ভোল্টেজ থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে, hundred percent food grade material. তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন উপরে হচ্ছে ডিপের সেকশন পেয়ে যাবেন এবং নিচের সেকশনটা পেয়ে যাবেন হচ্ছে নর্মাল সেকশন। যারা হচ্ছে মোটামুটি একটা সেগমেন্টের ভিতরে একটা ইনভার্টার প্রযুক্তি ফ্রিজ, পাশাপাশি হচ্ছে আপনারা যারা হচ্ছে একটু গভীরতা এবং চওড়া ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েন্টের প্রোডাক্টটা আপনারা এই মুহূর্তে শীতকালীন ধামাকা অফারে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে উনচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। যারা হচ্ছে একটু নর্মালের সেকশনটা একটু যারা বড় যারা চাচ্ছেন তারা কিন্তু ইনভার্টারের প্রযুক্তির এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে W F E two N five G D E L. এটা আবারও দেখানোর চেষ্টা করতেছি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। পাশাপাশি হচ্ছে এটা গ্রোস ভলিউম হচ্ছে তিনশো ষোলো লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো পঁচানব্বই লিটার। আর এটাও কিন্তু আশি ভোল্টেজ থেকে তিনশো ভোল্টেজ পর্যন্ত ক্যাপচার দিবে, আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না এবং বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে তো ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন উপরে পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ, আপনারা ডিপের অংশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি হচ্ছে নর্মাল সেকশনটা কিন্তু একটু বড় পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ফোরটি পার্সেন্ট হচ্ছে ডিপ পেয়ে যাবেন এবং সিক্সটি পার্সেন্ট নর্মাল সেকশন পেয়ে যাবেন। পাশাপাশি ডিপ এবং নর্মাল দুইটা সেকশনে কিন্তু আপনারা পকেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট বলা চলে। যারা আপনারা যারা হচ্ছে তিনশো লিটার উপরে যারা একটা জিডিইএল ইনভার্টার এবং হচ্ছে গ্লাস ডোর রেফ্রিজারেটর যারা চাচ্ছেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার অফিসিয়াল প্রাইস সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে এই মুহূর্তে যারা যারা হচ্ছে আপনার ব্ল্যাকের ভিতরে একটা ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট যারা চাচ্ছেন একটু ফিফটি ফিফটি ক্যাপাসিটি, তারা কিন্তু এই প্রোডাক্ট আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F C three X seven G D E S D D. আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিডি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে। আর পাশাপাশি কিন্তু গ্লাসের কোয়ালিটিটা দেখেন, আসলে খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি। পাশাপাশি ইনভার্টার প্রযুক্তি, এটাও কিন্তু আসলে আলট্রা এনার্জি সেভার এবং হচ্ছে আপনার আশি ভোল্টেজ থেকে কিন্তু আসলে ক্যাপচার দেবে। আর এটার গ্রোস ভলিউম হচ্ছে তিনশো সাত লিটার, নেট ভলিউম হচ্ছে তিনশো এক লিটার, সিফটি হচ্ছে সতেরো সিফটি। আর এটাও ভিতরে স্পেসটা একটু দেখাই।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যারা বিশেষ করে আপনারা ফিফটি ফিফটি ক্যাপাসিটি যারা চাচ্ছেন, এরকম এই যে উপরে ডিপের অংশ পেয়ে যাবেন এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ। আর যারা মোটামুটি হচ্ছে ফিফটি ফিফটি এবং চওড়া ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু অনায়াসে আপনারা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই উপরের আউটলুকিংটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। পাশাপাশি এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, তিনশো সাত লিটার সতেরো সিফটি একটা ফ্রিজ। তো ভিউয়ার্স, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা। আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র চৌচল্লিশ ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে আপনারা শীতকালীন ধামাকা অফারে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই, যারা বিশেষ করে হচ্ছে ডয়ার ফ্রিজ যারা বেসিক্যালি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই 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 তো বিশেষ করে যারা হচ্ছে বিশেষ করে আপনারা যারা হচ্ছে ডয়ার ফ্রিজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফ্রিজটা অনায়াসে কিন্তু পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, একেবারে কালার ডিজাইন কোয়ালিটিটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন কোয়ালিটি। পাশাপাশি এটার মডেলটা বলি, এটার মডেল হচ্ছে W F B two B six G D X S. এটার গ্রোস ভলিউম হচ্ছে দুইশো বাউন্ন লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো আটত্রিশ লিটার, সিফটি হচ্ছে চোদ্দো সিফটি। আর এটা কিন্তু hundred percent food grade material, পাশাপাশি আলাদাভাবে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, একশো চল্লিশ ভোল্টেজ থেকে ক্যাপচার দিবে। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখাই, এটার উপরের অংশটা পেয়ে যাবেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে ডিপের অংশ। চারটা ডয়ার কিন্তু আসলে এখানে পেয়ে যাবেন। বিশেষ করে যারা বিশেষ করে আপনারা যারা বিশেষ করে আপনারা যারা হচ্ছে ডয়ার ফ্রিজ যারা পছন্দ করেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্পেশাল অফারে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। যারা হচ্ছে আপনারা বিভিন্ন প্রোডাক্ট যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আসলে একদম অফিসিয়াল এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।